আসসালামু আলাইকুম। মনিবের জন্য স্বেচ্ছায় জেল খেটে ইতিহাস সৃষ্টি করলেন বরিশাল ভোলার ফাতেমা। ঘটনার সূত্রপাতে যা জানা যায়, এই মহিয়সী নারীর নাম ফাতেমা। বৃহত্তম বরিশালের ভোলা জেলার সদর উপজেলার কাচিয়া ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের শাহমাদার গ্রামে জন্মগ্রহণ করেন এই মহিয়সী নারী ফাতেমা। দুই হাজার তিন সালে একই ইউনিয়নের গুড়া মিয়া গ্রামের কৃষক হারুন লাহারির সঙ্গে বিয়ে হয় এবং তাদের সংসারে এক মেয়ে এক ছেলে জন্ম নেয়। তাদের নাম জাকিয়া ইসলাম রিয়া এবং মোহাম্মদ আরাফাত। ভাগ্যের কাছে হেরে যান এই ফাতেমা। দুই হাজার আট সালে তার স্বামী হারুন লাহারি হঠাৎ করেই মারা যান। তখন সে দিশেহারা হয়ে যান তার অবুঝ দুই শিশু সন্তানকে নিয়ে। তখন অভাবের তাড়নায় বাধ্য হয়ে অবুঝ শিশু সন্তানদের গ্রামে রেখে বুকে পাথর চাপা দিয়ে কাজের সন্ধানে ব্যস্ততম শহর ঢাকার উদ্দেশ্যে পাড়ি জমান। তারপর সে ঢাকায় আসেন এবং এক লোকের মাধ্যমে তৎকালীন দুই হাজার নয় সালে বিরোধী দলের নেত্রী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ফিরোজার বাসায় গৃহকর্মী হিসেবে চাকরি নেন। সেই থেকে আজ অবধি এই পর্যন্ত প্রায় ষোলো বছর, মানে বুঝতেছেন, ষোলো বছর ধরে বেগম খালেদা জিয়ার সঙ্গে আছেন, সেবা যত্ন এবং বাসার রান্নাবান্নার কাজ সবকিছু করে চলেছেন। দুই হাজার আঠারো সালে বেগম খালেদা জিয়ার একটি মামলায় কয়েক বছরের জেল হয়। তখন এই ফাতেমা আদালতে দাঁড়িয়ে নির্ভয়ে বলেছেন, মহামান্য আদালত, আমি স্বেচ্ছায় জেলে যেতে চাই বেগম জিয়ার সেবা যত্ন করার জন্য, কারণ আমি প্রায় নয় বছর ধরে একটানা সেবা যত্ন করে আসছি। বেগম জিয়া অসুস্থ, তাকে জেলখানায় তাকে দেখার মতো কেউ নেই, তাই আমি স্বেচ্ছায় জেলে যেতে চাই, এমনটাই বলেছেন ফাতেমা তার সেবা যত্ন করার জন্য। যদি মহামান্য আদালত অনুমতি দেন তাহলে, না হলে আমি মনি বেগম জিয়ার তিনবেলা ঔষধ খাওয়ানো থেকে শুরু করে সমস্ত কাজ আমি করতে পারতাম। এভাবে রিকোয়েস্ট করেছিলেন মহামান্য আদালতের কাছে। তখন বেগম জিয়ার সঙ্গে ফাতেমাকে পঁচিশ মাসের জেল দিয়ে দেন মহামান্য আদালত। পৃথিবীর ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা ঘটিয়েছেন এই ফাতেমা। আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে ফাতেমাকে তিনটি স্যালুট জানাইলাম, স্যালুট। সেই সাথে তার পরিবারের সকল সদস্যদের প্রতি দোয়া করলাম যেন তাদের আল্লাহ ভালো রাখেন। এখন আপনারা যে ছবিতে দেখতে পাচ্ছেন ফাতেমা এবং খালেদা জিয়া যে পাশাপাশি, মানে এভাবেই সবসময় খালেদা জিয়ার পাশে ছিলেন এই ফাতেমা। আপনারা যারা যারা এই নিউজটি প্রথম শুনেছেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।